আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কী অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। মোটামুটি অনেক দিন যাবৎ টিকিটিং নিয়ে আসলে ভিডিও দেওয়া হচ্ছিল না, টিকিটের আপডেট নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি টিকিটটা মোটামুটি আমাদের হাতের নাগালে চলে এসেছে এবং প্রাইসটাও একদম মোটামুটি আগের পর্যায়ে চলে এসেছে। আলহামদুলিল্লাহ অনেকটা কমে এসেছে। আমাদের সরকার কর্তৃক যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে মোটামুটি সেই জায়গা থেকে সেটার যে একটা ইফেক্ট আলহামদুলিল্লাহ সেটা আমরা দেখতে পাচ্ছি। সো সেই জায়গা থেকে আজকে আমি কিছু টিকিটের আপডেট দিব। তো যারা এই মাসের মধ্যে যারা সৌদি আরব যেতে চাচ্ছেন, আমাদের কাছে সৌদি আরবের অ্যাভেলেবেল গ্রুপ অ্যাভেলেবেল আছে। আপনি যদি এই মাসের 11-12 তারিখের দিকে যেতে চান রিয়াদে, তাহলে সেই ক্ষেত্রে সালাম এয়ারলাইন্স আছে, ট্রানজিট 3 ঘন্টা শুধুমাত্র, খাবার দাবার সব কিছু থাকবে। শুধুমাত্র 58,500 টাকায় আপনি এই ফ্লাইটটা পাবেন। এছাড়াও দাম্মামের ফ্লাইট আছে, আপনি মোটামুটি 54 থেকে 55 হাজার টাকায় আপনি দাম্মামের ফ্লাইট পাবেন। এরপর আলগাসিম, আভা থেকে শুরু করে হাইল, তারপরে হচ্ছে জেদ্দা, দোহা, দাম্মাম, রিয়াদ, এরপরে প্রত্যেকটা এয়ারলাইন্সের টিকিট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আমি রিয়াদের কয়েকটা ফ্লাইটের আমি আপডেট বলি। আপনার রিয়াদে যদি আপনারা যান 12, 13ই মার্চ, 16ই মার্চ অর্থাৎ 20 মার্চের মধ্যে যদি যান, তাহলে মোটামুটি 60,000 টাকার মধ্যে আপনার যারা লেবার অর্থাৎ কর্মী হিসেবে যাবেন তারা আপনারা টিকিট নিতে পারবেন। এছাড়াও তার পাশাপাশি দাম্মামে গেলে 55,000 টাকার মধ্যেই টিকিট ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনি হাইল, আভা এগুলোতে যদি যেতে চান তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি 60,000 টাকার উপরে চলে যাবে। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরও যদি যে কোনো ধরনের তথ্য লাগে বা কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় তাহলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে আপনারা টিকিটের যে কোনো ধরনের আপডেট পেতে পারেন নিয়মিত। সো যাদের টিকিটের প্রয়োজন, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, সৌদি আরবে যাত্রী আছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার 01312248227। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।